আপনি যদি বিয়ে করতে ভয় পান তাহলে বিস্কুটটা খেতে পারেন। মানে আমি কেমনে এমপি মন্ত্রী হবো? দুবাইয়ের মতো ব্রিজ করে দিছি আমি কোটি।
ভিডিওর ইন্টারেস্টিং বিষয় আরও ভিতরে আছে। আপনি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ফেসবুক পেজে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন।
এটা হচ্ছে সেই বিস্কুট, এটা হচ্ছে সেই বিস্কুট। এই বিস্কুট খেলে মনে করেন যে আপনার এত পুষ্টি হয়ে যাবে। আপনি যদি বিয়ে করতে ভয় পান তাহলে এই বিস্কুটটা খেতে পারেন। মানে কি কমু আমি আজকে ছবি তুলতে, আজকে ছবি তুলতে মনে শান্তি নাই, গার্লফ্রেন্ড ছেঁকা দিছে, এখন তো মানে সমস্যার ভিতরে আছি, পকেটে টাকা নাই। ভাবলাম যে একটু ঘুরে আসি, এলাকার ভিতরে একটু ঘুরে টুরে আসি, বেরিয়ে বল দেখি, কিন্তু আসে শান্তি নাই। আমি এসে পোজ মারবো, দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন। পোস্টটা আমি দিব কেন, এরকম করে পোস্ট দেবো গোবর। মানে দুবাইয়ের মতো ব্রিজ করে দিছি আমি, কোটি কোটি টাকা খরচ করে আমি ব্রিজ করে দিছি। আমি আজকে ছবি তুলে রাখছি। ব্রিজটা একটু দেখাও, ব্রিজটা একটু দেখাও। এত সুন্দর একটা ব্রিজ করে দিছি। ব্রিজ করে তারপরে আমার মনে শান্তি নাই। শান্তি কেমনি থাকবি? আমি আজকে ছবি এমনিতে দেখাচ্ছি, আমি একটা গার্লফ্রেন্ড পটানোর জন্য আজকে ছবি তুলবো, ছবি তুলে আমি ফেসবুকে ছাড়িয়ে দেবো, এটা দেখে মেয়েরা পটে দেবি, মেয়েরা পটে দিয়ে আমাকে ইমপ্রেস করবি, আমাকে I love you করবি, আমাকে I love you করবি, হ্যাঁ তো আমাকে I love you করবি। কিন্তু এই পরিবেশের তো আমি ছবি তুলে যাচ্ছি না, কি কমু দুঃখের কথা।
হ্যাঁ।
এ আমার এত শক্তি, এই শক্তি আমার একটা মনের মধ্যে একটা প্ল্যান আসলো, তো এখন চিন্তা করছি শক্তি যদি প্রয়োগ করি ধ্বংস হয়ে যাবি। তা দেখা যাচ্ছে কি শক্তি, দেখো এটা কি, দেখো এটা দেখো। আমার এত শক্তি, আমি যদি চাই এটা আমি এক গুঁতা মেরে, একটা ঘুষি মেরে এটা ভেঙে ফেলে পারবো না, কিন্তু ভাঙবো না। আমার ভবিষ্যতে এমপি মন্ত্রী হওয়া লাগবি, ভবিষ্যতে আমার চেয়ারম্যান হওয়া লাগবি। এটা ভাঙলে জিনিসটা ভেঙে যাবি, আর ভেঙে গেলে মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়ে যাবে, আর সৃষ্টি হয়ে গেলে আমার গাল বেরবি, আর গাল বেলা আমাকে অভিশাপ দিবি। কিন্তু এটা আমি চাই না, তো ভাঙে আমি দিতে পারবো না তো ভাই। এদিকে এসো, তুমি কও এটা আমি কেমনে ভাঙবো, তুমি কও।
ভাঙেন না, ভাঙেন না, থাক।
হ্যাঁ সেটাই তো করছি, এটা হচ্ছে সমাজ সেবা, এত টাকা খরচ করে জিনিসটা করে দিছি, কিন্তু এটি এসে তো শান্তি নাই, এটি এসে একই অবস্থা, খালি বিস্কুট লেগে গেছে। চলো আরও দেখাই চলো। মানে আসলে আমি যে সমাজ সেবা করবে চাচ্ছি, কিন্তু আমি তো পাচ্ছি না। ভাবলাম যে ব্রিজটা দেখে এসে একটা নদীতে যাই, নদীতে গিয়ে যে একটা ছবি টবি তুলি, নদীতে আসে নদীর মানে বাংলাদেশ তো নদী মাতৃক দেশ তাই না, তো এখানে এসে দেখি আরেক ভেজাল, দেখো নদীর কোনো চিহ্ন আছে?
নদীর কোনো চিহ্ন আছে? এদিকে আসো। আমি আসলাম ছবি তুলতে নদীতে, সেই নদীতে ধান গাছ কেটে কী করে ফেলে দিছে। এটা কোনো কথা? এটা কোনো কথা মানে নদী হচ্ছে সরকারি জায়গা, এটা হচ্ছে সরকারি সম্পদ, এটা হচ্ছে দেশের সম্পদ, সেখানে ধান একদম কী করে ফেলেছে দেখেন।
না ভাই। মামা তুমি যে এত চাপা মারো, তোমাকে চাপা মারতে কেন লাগে?
এ ভাই আমার চাপা মারতে সেই লাগে, কারণ চাপা না মারলে ভাই মেয়ে পটে না ভাই। মিথ্যে দিয়ে যদি তুমি প্রেম শুরু করে তাহলে তুমি মনে করো যে অনেকগুলো প্রেম করতে পারবে, বোঝনি মামা?
হ।
হ্যাঁ এটাই তো। যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বহুত চাপা মারছি, চাপা মারতে মারতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। নেক্সটে কোন লেভেলে চাপা চাচ্ছে না শো, নেক্সটে কাকে নিয়ে চাপা মারবো, কি ব্যক্তিকে নিয়ে চাপা মারবো, কোন বস্তুকে নিয়ে চাপা মারবো, কোন বিষয় নিয়ে চাপা মারবো, কোন মেয়েকে নিয়ে চাপা মারবো, কোন ব্যক্তিকে নিয়ে চাপা মারবো, কোন দেশকে নিয়ে চাপা মারবো, আর কোনো যদি তোমাকে নিয়ে চাপা মারতে চাই সেটাও বলে দিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।